প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরবেন, ফিরছেন, অচিরেই ফিরছেন, এটাকে ঠেকিয়ে রাখতে পারবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের চেতনাকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। বন্ধুরা, আজকে কথা বলবো প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন, আওয়ামী লীগের প্রত্যাবর্তন এবং অন্যদিকে এই জামাত ইসলামের, এই যে জামাত ইসলামের পৃষ্ঠপোষক ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি শেষ অবধি নির্বাচন দিয়ে যেতে পারবেন? ওই অবধি কি তিনি থাকতে পারবেন বাংলাদেশে? বন্ধুরা, খেয়াল করে দেখুন, এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা মণ্ডলী, সেখানে অনেক উপদেষ্টা মণ্ডলী ইতিমধ্যে ফেড আপ হয়ে গেছেন। তারা ইতিমধ্যে বলছেন তারা আর থাকতে চান না, তারা বের হয়ে যেতে চান, তাদের নাকি হচ্ছে না, তারা পারছে না। এই যে বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন? আপনারা দেখেছেন আইনজীবীর যে হত্যা হয়েছে, সেখানে যে একটা কমিটি গঠন করা হয়েছিল, তারা কিন্তু সেখান থেকে বের হয়ে গেছে। কারণ সকলেই দেখতে পারছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চক্র, গ্যাং, রাজাকারদের যে গ্যাং, হিজবুত তাহরীর এবং জামাত ইসলামের যে গ্যাং, ছাত্র শিবিরের গ্যাং, আইএসআই কিভাবে বাংলাদেশের ভিতরে কাজ করছে, এই জন্যই উপদেষ্টা মণ্ডলীতে তাদের মধ্যে একটা ভীতির সঞ্চার হয়েছে যে আমরা যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে থাকি শেষ অবধি, ভবিষ্যতে আমাদেরকে কিন্তু সেটার জন্য সাফার করতে হবে, আমরা কিন্তু এটার জন্য দোষী হয়ে যাব। তো এই জন্যই অনেকে কিন্তু আসলে বের হয়ে যেতে চাচ্ছে। এ হচ্ছে একটা পয়েন্ট। দ্বিতীয়ত আমরা যেটা বলছিলাম যে এই যে মানে দিনকে দিন, মানে যত সময় গড়াচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ততটা দুর্বল হয়ে যাচ্ছে। কেন জানেন? সেটা কারণ হচ্ছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ তাদেরকে আর দেখতেই চাচ্ছে না, তাদের প্রতি ঘৃণাবোধ বাংলাদেশের জনগণের। কারণ এত সুন্দর একটা দেশকে তারা চুরমার করে দিয়েছে। আমাদের অর্থনীতি বিশ্বে তাক লাগিয়ে দিয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যেভাবে নেতৃত্ব দিয়েছিল, বাংলাদেশ হয়েছিল একটা রোল মডেল কান্ট্রি। আর সেই রোল মডেল কান্ট্রিকে তারা প্রশ্নবিদ্ধ করেছে বারবার, এবং তারা হত্যাযজ্ঞ করে নানা চক্রান্ত করে বাংলাদেশের অর্থনীতিটাকে তারা ডুবিয়ে ফেলেছে। মানে আপনারা দেখেন যে বেশ কয়েকটা কোম্পানি, বড় বড় কোম্পানি তাদের ব্যবসা গুটানো শুরু করে দিয়েছে। তারা আমাদের লক্ষ লক্ষ কোটি টাকা মানে গ্রাস করে ফেলেছে এই জামাত শিবির, হিজবুত তাহরির কর্মীরা, এই ডক্টর মোহাম্মদ ইউনূস গ্যাং। তো আমরা যেটা বলতে চাচ্ছি, এই যে বিষয়টা বাংলাদেশের মানুষ কিন্তু অনুধাবন করেছে, আর সেই জন্যই বাংলাদেশের মানুষ বারংবার বারংবার একটা জিনিসই চাচ্ছে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং তার হাতে বাংলাদেশটা যে এই যে জঙ্গি মুক্ত ছিল, অসাম্প্রদায়িক বাংলাদেশ ছিল, এবং তার নামের পাশে আপনি যদি খেয়াল করে দেখেন যেভাবে তারা মৌলবাদ, জিহাদি, জিহাদি বলতে আমি বুঝাচ্ছি ওই জিহাদি যাদেরকে আসলে ব্রেন ওয়াশ করেছে মানুষের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, ইনোসেন্ট মানুষদের ব্রেন ওয়াশ করার জন্য, মানুষকে হত্যা করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে যারা পাকিস্তান করতে চায় তাদেরকে ইঙ্গিত করছি, সেই জিহাদিদের কথা আমি বলছি বন্ধুরা। বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন কেউ ঠেকিয়ে রাখতে পারবে না এবং আপনারা দেখবেন 20শে জানুয়ারির পর বাংলাদেশে নানা ধরনের পরিবর্তন হবে, পজিটিভলি আমাদের প্রগ্রেস হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে পরাজয় সেটা অচিরেই আপনারা দেখতে পাবেন। চারপাশ থেকে সমন্বয়কারীদের পরাজয় শুরু হয়েছে, মাহফুজ আলমদের পরাজয় শুরু হয়েছে এবং উপদেষ্টা মণ্ডলী ভেঙে যাচ্ছে। ফাইনালি যে জিনিসটা বলতে চাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের রাজনীতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নেই, কোনো প্রতিদ্বন্দ্বী নেই। আপনি কি আমার সাথে একমত? তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে একটি কমেন্টস করে যাবেন। Thank you so much.